নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর। তবে এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কলকাতা ময়দান থেকে না, উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আইএসএল শুরু হতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তার আগে আইএসএলের প্রায় সব দলগুলি নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলে নিচ্ছে। ঠিক সেরকম মোহামেডান স্পোর্টিং আজকের কল্যাণী স্টেডিয়ামে আইএসএল দল কেরালা ব্লাস্টার্সের সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচ খেলছে। সবথেকে বড় কথা, এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন প্রবীর দাস এবং প্রীতম কোটালের মতন দুই বঙ্গ সন্তান। তবে সম্প্রতি সময়ে একটা চর্চা চলছিল প্রীতম কোটালকে নিয়ে, মোহনবাগানে হয়তো যোগ দিতে চলেছেন, মোহনবাগানের এই প্রাক্তনী আবারও ফিরতে চলেছেন মোহনবাগানে। তবে আপনাদের বলে রাখি, প্রীতম কোটাল মোহনবাগানে ফিরছেন না। এই ফুটবলারকে ছাড়তে নারাজ কেরালা ব্লাস্টার্স। যে কারণে বেশ কয়েকদিন ধরে প্রীতম কোটালকে নিয়ে যে চর্চা চলছিল যে মোহনবাগানের প্রাক্তনী হয়তো মোহনবাগানেই ফিরতে চলেছে, সেটা হচ্ছে না। মোহনবাগান সুপার জায়েন্ট উৎসাহ দেখালেও কেরালা ব্লাস্টার্স কিন্তু প্রীতমকে ছাড়া নিয়ে কোনো উৎসাহ দেখায়নি। তবে রবিবার কল্যাণী স্টেডিয়ামে উপস্থিত হয়ে গেছিলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন ছবিতে বেগুনি রঙের জার্সি পরে মোহামেডানের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচ খেলতে মাঠে নামছে প্রীতম কোটাল। সুতরাং বলাই বাহুল্য, সব কিছু জল্পনা কল্পনা বাদ দিয়ে প্রীতম কিন্তু কেরালার জার্সি গায়ে আইএসএলের অনুশীলন শুরু করে দিয়েছে। তবে গত মরশুমের কথা বললে বা এই মরশুম শুরু হতে এখন হাতে গোনা বেশ কয়েকটা দিন রয়েছে, গত মরশুমেও সেই রকমভাবে হয়তো প্রীতম কেরালা ব্লাস্টার্সে ম্যাচ টাইম পায়নি। বেশ কিছু ম্যাচে দেখা গেছে প্রীতমকে পরবর্তী হিসেবে নামতে। তবে এই মরশুমে প্রীতম কোটাল কতটা নির্ভরযোগ্য ফুটবলার কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে প্রমাণিত হয়, এখন সেদিকেই চোখ থাকবে। তবে এই দিন প্র্যাকটিস ম্যাচের কথা বললে প্রথম একাদশেই কিন্তু শুরু করলেন প্রীতম কোটাল।